সৎ মা সৎ মায়ের কাছে থাকলে কিরকম হয় এটা তো সবাই জানে ভাই। এখন মনে করো নিজের বাবা মা তো সৎ, এখন মনে করো বাবা বিয়ে দিতে চাইলেও সৎ মা খুব বুদ্ধি দেয় যে লাগবে না বিয়ে শাদী এই সেই। তখন বাবা নিজের বউর কথাই শুনে, মেয়ের দিকে তো আর অত হেল করে না, নিজের মা হলে এত হতো। আমার জীবনে যদি কোনো বয়স্ক পুরুষ আসে।
আসসালামু আলাইকুম দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু বসে আছে। আমরা তার জীবনের বাস্তব গল্পগুলো আপনাদের মাঝে তুলে ধরব। তো জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপু কেমন আছেন?
ইনশাল্লাহ ভালো আছি ভাই।
তারপর নাম কি?
আমার নাম রানী।
বা রানী। তো রানী আপু রাজা কোথায়,
রাজা এখনো পাইনি ভাই।
নাকি বাসায় রেখে আসছেন?
বাসায় রেখে আসলে এখানে প্রতিবেদনে দাঁড়াতে দিত ভাই। স্বামী যদি ভিক্ষা করে খায় তাও তো বউরে কোথাও যাইতে দেয় না।
আচ্ছা, তো রানী আপু থাকেন কোথায়?
আমি থাকি ইসে ভাই, ওই যে খুলনাতে।
খুলনা থাকেন।
হ্যাঁ, খুলনাতে থাকি।
আচ্ছা, তো রানী আপা ইউটিউবে কি জন্য আসলেন?
ইউটিউবে আসছে ভাই এখন কষ্টের কারণে খুব।
কি কষ্ট?
কি কষ্ট করে বর্তমানে। ছোটবেলায় মা বাবারা রেখে বিয়ে বসে চলে গেছে, তো এখন সৎ মায়ের কাছে থাকি। সৎ মা মনে করো যে হলো অনেক কষ্ট দেয়, জ্বালা দেয়। তারপর বিয়ে শাদির কথা বাবা কখনো তুললে ছোট সৎ মায়ে মানে অনেক রকমের কথা বলে যে বিয়ে শাদি লাগবে না, কাজ কাম করে খাওয়া কি সেই, মানে বিভিন্ন ধরনের কথা বলে। এখন মানুষের কাছে শুনে আমি আজকে প্রতিবেদনে আসছি ভাই, শুধু আমার পাশে থাকার মতন যদি আমি একটা ছেলে পাই, আমি তার হাত ধরে সারা জীবন থাকবো।
আচ্ছা, তো রানী আপা বিয়ে শাদী হয় নাই না?
না ভাই, বিয়ে শাদি হয়নি।
বিয়ের ঘরও কি আসে না?
বিয়ের ঘর আসে ভাই, কিন্তু সৎ মা, নিজের মা হলে গহনা বেচেও বিয়ে দিতে পারে বেটির, কিন্তু সৎ মা এখন অতটা গায়ে লাগায় না। এটা ওইটা চায় ছেলেরা, কিন্তু আমার সৎ মা আমার বাবার বলে ওইসব দিতেও পারবো না, বিয়ে শাদি লাগবে না।
আচ্ছা, তো আপনার কেমন পুরুষ পছন্দ?
পুরুষ যেরকমই হোক ভাই, শুধু পাশে থাকার মতন হলেই হবে।
এখন যদি মনে করেন আপনি তো কষ্ট করে বড় হয়েছেন, ঠিক না?
হ্যাঁ
যদি এরকম কোনো গরিব ঘরের ছেলে আপনার জীবন আসতে চায়, আপনাকে গ্রহণ করবেন?
হ্যাঁ ভাই, সে যদি আমার ভালোবাসে, গরিব হোক আর বড় লোক হোক ভাই, সে যদি আমার ভালোবাসে, সে যদি আমার একটু ভালো মতন খায়, মোটা কাপড়ে রাখে, তাই আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া জানাইব।
আচ্ছা, তো আপনার বয়স কত চলে?
আমার বয়স উনিশ বছর ভাই।
উনিশ বছর।
হ্যাঁ।
তাহলে তো এক বছর বিয়ের পার হয়ে গেল।
কি করবো ভাই, এখন পরিস্থিতি যে এখন নিয়ে যেভাবে নিয়ে চলতেছে সেইভাবেই যাওয়া লাগতেছে।
যদি বিবাহিত পুরুষ আসে আপনার জীবনে?
যদি বিবাহিত আসে ভাই, সে যদি দুইটা বউ চালাইতে পারে, তিনটা বউ চালাইতে পারে, আমার তো সমস্যা নেই ভাই। সে আমার খাওয়াবে পড়াবে, মোটা কাপড়ে রাখলে, বউ থাকলেও বিয়ে বসবে।
মানে গরিব মানুষ, কোনো চাহিদা নাই নাকি?
হ্যাঁ ভাই, আমার অতটা চাহিদা নাই। এখন আমি যার কাছে একটু খাবো দাবো, সুখে শান্তিতে থাকবো, বউ থাকলেই যাবো ভাই। কেননা ছোটবেলা থেকে অনেক কষ্টে বড় হয়েছি, এখানে কষ্ট না করে বাইরে কষ্ট করবো স্বামীর কাছে যে ওইটাই বেশি।
আচ্ছা, আবার তো মনে করেন খালা খালু না নাকি সৎমা?
না ভাই, ওই মার বিয়ে হয়ে গেছে, সৎ মায়ের কাছে থাকে।
তো সৎমা তো ওরকম আদর যত্ন ভালোবাসা দেয় না, বিয়ে শাদীর কথা বলে?
না না, বিয়ে শাদির কথা আসলে আরো কিছু আমার বাবা যদি বলে যে কিছু ধার দেনা করে বিয়ে শাদি মেয়েটা দিয়ে দেয়, আমার সৎ মা অত গ্যারাজ্য করে না।
গ্রাহ্য করে না। আচ্ছা, তো দর্শক আপনার যদি রানী আবার